বন্ধুরা গুড মর্নিং। আজকে সকাল ধরে বৃষ্টি হচ্ছে, খেপে খেপে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হবে বলেছে এবং এই বৃষ্টিটা কিন্তু উত্তর উত্তর বৃদ্ধি পাবে। তার মধ্যে আমাদের সকালে আজকে দারুণ খাবার, সেটা হচ্ছে ভাত, ডিম ভাজা আর ডাল। তার সঙ্গে আছে বরবটি আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। সকালে আপাতত একটুখানি হলো, এবার দেখা যাক কী হয়। ডিম ভাজা, ডাল আর আলু সেদ্ধর পরে আর কোনো কিছু ভালো লাগে না। তো ওইখানে লুচি টুচি সব ফেল। আর এখানে আমার মা জিমন্যাস্টিক করছে। মা তোমাকে দেখাবো?
না,
মা দেখাতে মানা করছে। মা জিমন্যাস্টিক করছে, জিমন্যাস্টিক জিমন্যাস্টিক করছে। যাই হোক, আমি খুব খুশি। এই যে পুরো বৃষ্টি হয়ে গাছগুলো সতেজ হয়ে, এই যে কালকে এই কাঞ্চন ফুল গাছটার যে অবস্থা হয়েছিল পুরো মিয়ে গেছিলো, আজকে তাও সতেজ লাগছে বেশ। আর ফুলগুলো কি সুন্দর লাগছে। মা ফুল তুলেছো? পুজোর ফুল? মা জানলাটা একটু ভেজিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি তো দেখি এত সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগছে। কি সুন্দর হয়ে আছে কাঞ্চন ফুলগুলো। সকালবেলা কারেন্ট আসছে আর যাচ্ছে, জানি না কি হবে। সবাই বলছে যে রবিবার, অনেক খবরে বলছে, সরি সবাই বলছে না, সবাই তো বলছেই। মানে কালকে তো বাজারে একটা হাস্যকর ঘটনাও হয়েছে। গেছি মাছ বাজারে মাংস কিনবো বলে, তো ওখানে একটুখানি জাস্ট এমনি একটু দমকা হাওয়া দিয়েছে, তাতে করেই কিছু লোক বলছে এই হাওয়া ছেড়েছে, হাওয়া ছেড়েছে, হাওয়া ছেড়েছে, ঘরে তো করছে লোকে। মানে এত মানে ব্যাপারটাই মানে মানে মিডিয়া এত মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি করে দিয়েছে না। আর তার উপর যারা নিজেরা একটু প্যানিক নিতে ভালোবাসেন এরকমও কিছু মানুষ আছে, তাদের আবার একটু প্যানিক না হলে চলে না। আর একটু প্যানিক না করলে হয় নাকি, এরকম ঢঙের প্যানিক অনেকে নিয়ে থাকে, তো ওরা হচ্ছেন তাদের মধ্যে পড়ে, আর কিচ্ছু না। তো ট্রেনের একটা কথোপকথন আমার কালকে শেয়ার করা হয়নি, ইভেন কালকের ব্লগটা আমার এন্ডও করা হয়নি। ও ওই ব্লগ ওখানেই এন্ড করে দেবো, আর ঘুমিয়ে পড়েছি ভুলে গেছি। তো এখন আমরা খাবো গরম গরম ভাত, ডাল, বরবটি আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি, ডিম ভাজা, ব্যাস। তারপরে দুপুরে রান্না দুপুরে হবে। ভাতটা এখনই হয়ে যাচ্ছে, আর শুধু বাকি থাকবে হয়তো মাংসটা বাকি থাকবে, আর একটা তরকারি হবে, কেননা বরবটি আলু তরকারিটা এক্ষুনি শেষ হয়ে যাবে, ওটা যা সকালের জন্যই করা হয়েছে। ওই জন্য মাংসের সাথে আরও একটা কিছু হবে, কী হবে, তেঁতোর ডালও হতে পারে, দেখা যাক কী হয়। আকাশটা মেঘলা, ওয়েদার খুবই ভালো, খুবই আরামদায়ক। এবার বৃষ্টিটা সম্ভবত রবিবার মাঝরাত থেকে শুরু হবে, মানে আজকে থেকে হয়তো বা আজকে রাত থেকে হয়তো শুরু হতে পারে।
এবার দেখা যাক কী হয়। সেরকম একটা আমি হাওয়ার দাপট এদিকটাই অন্তত দেখছি না, যাই না, হয়তো সুন্দরবনের দিকে তো বলেছে খুবই ক্ষয় মানে ক্ষয়ক্ষতি হবে, সরি খুবই ক্ষয়ক্ষতি হবে। তো জানি না ওদিকটায় কী হচ্ছে, কারণ সকাল থেকে আমাদের কারেন্ট নেই, আমরা কেউ খবর শুনতে পারিনি। তো ব্যাস ব্লগ তো শুরু হয়ে গেছে, জানি না কোন দিকে যাবে, যেদিকে যাই যাবে, যা হবে হবে, ঠিক আছে। সকালবেলা বাজার করতে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে একজন আসছে, দরজা আটকে দে, দরজা আটকে দে, হ্যাঁ আট, হ্যাঁ জোরে বল, জোরে বল, যাতে সবাই শুনতে পায়। হ্যাঁ আয় আয়, ছুটে আয়, স্লো মোশনে ছুটে আয়। এ টাটা করে দিয়ে যাবি, টাটা করে দিয়ে যাবি, টাটা কর, টাটা, বাই বাই। আরে ডিম সেদ্ধ, ডিম ভাজাটা কি সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে, ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। হুম, বেশ সুন্দর হয়েছে না মা?
হ্যাঁ।
বেশ ভালো হয়েছে। যাই হোক তাই হোক, তো প্যানকেক প্যানকেক টাইপের লাগছে মা। ওয়াও, এটাকে দেখে কি মনে হয় তোর?
এটা কি বানাচ্ছ? জানি না, আমি কি বলবো,
গ্যাস কিন্তু বন্ধ, ওই তাপে তাপেই হয়ে যাবে, তাপে তাপে অর্ধেক হয়ে যাবে, কারণ গরম। হুম, উল্টে দিলাম, পুরো প্যানকেকের মতন দেখতে লাগছে। এদের মুখমণ্ডলখানে একবার, এ তুই মুখটা ঢেকে আছিস কেন? আমি কি আমি কি শুটকি মাছ রান্না করছি নাকি?
ভয় লেগে আছে। আরে ভয় লেগে আছে আমার।
ওয়াও, কি সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে। এখানে ভাতটা হচ্ছে, ব্যাস। কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে সবথেকে বেশি।
এ তো এখনো কনফিউজ, ওটা ওটা পোলাও না বিরিয়ানি, ও কনফিউজড।
ও হ্যাঁ, এটা বিরিয়ানি। ও ও দেখে খাচ্ছে, ও দেখে বুঝে যাচ্ছে এটা পোলাও, টেস্টটাও লাগছে বিরিয়ানি, না আমার তো লাগছে পোলাওই তো লাগছে।
বিরিয়ানি, তাহলে ভাব ও মাল্টি ট্যালেন্টেড। আমাদের এখন খাওয়া, তোমাকে তুলিনি রে বাবা, তোমাকে তুলিনি। আচ্ছা, যেটা এখন বৃষ্টি আবার শুরু হয়েছে, ওয়েদার একেবারে মানে খুবই খারাপের দিকে যাচ্ছে আর কি, আস্তে আস্তে। হাওয়াটা দিচ্ছে, একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, এবং আমার যত বিকেলবেলা করে বাড়বে, এই যে একটা ঝোড়ো হাওয়া মতন দিচ্ছে। এই কলার যে এইটা আছে, এটা কলাটা পড়ে না গেলে হয় আজকে।
আমাদের আজকে হয়েছে পোলাও, চিকেন আর fried rice, sorry salad, salad হয়েছে পোলাও চিকেন, মাথায় ফ্রাইড রাইসই ঘুরছে। করবো একদিনকার ফ্রাইড রাইসও করবো, সব কিছু করবো। আপাতত আমি এই খোসাগুলো আমাদের এই জায়গাটায় ফেলে ফেলে জমির উর্বরতা শক্তিটা বাড়াচ্ছে, কারণ এই জমিটা, এই যে এইটা, এখানে গাছ লাগালে খুব একটা বেশি ভালো হচ্ছে না, কারণ মাটির উর্বর শক্তিটা খুবই কম। এবার দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে, বাপ রে, আস্তে আস্তে বাড়ছে। আর এই জবা গাছটা আজকে প্রতিস্থাপন করলাম, কি হবে কি জানি, দেখা যাক কি হয়। এটা এইভাবে নুয়ে কেন আছে রে বাবা। যাই হোক, দেখা যাক ওয়েদারটা কোন দিকে যায়। এবং আজকে আমার হাজব্যান্ড চলে যাবে, বাড়ি চলে যাবে আর কি, এবং যতটা তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়াটাই ভালো, কারণ বারবারই বলছে যে বিকেলের পরে নাকি তাপমাত্রা মানে ঝড়ের দাপটটা বাড়বে, বৃষ্টিটা হবে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়াটাই ভালো। দেখা যাক কী হয়। ভালোই হাওয়াটা খুব ভালো লাগছে, গরমের পরে হচ্ছে তো হাওয়াটা খুব ভালো লাগছে। আমাদের কারেন্ট নেই, ইনভার্টারের সমস্ত চার্জ শেষ হয়ে গেছে, আমাদের ইয়ে নেই, কারেন্ট নেই। এবারে রাতে আমি মাকে বলছি, মা কী হবে কারেন্ট নেই, তো মা বলছে যে মোমবাতি আছে, মোমবাতি হয়তো বা জ্বালাতে হবে রাতে। এমনিতে আমি, মা, আমার মেয়ে আর আমার ছেলে, কারণ আমার হাজব্যান্ড তো আজকে চলে যাবে বললামই, তো আমরা এই কজনই আর কি আছি। দেখা যাক কি হয়, রাতে মোমবাতি জ্বালাতে হবে। যাই হোক, ঠিক আছে তাহলে বন্ধুরা, এখন আপাতত এইটুখানি অবধি থাক, আবার পরে কথা বলছি। আচ্ছা, খারকোল ফুল, আরে এতগুলো খারকোল তুলেছে, এই যে
অনেক আছে, অনেক হচ্ছে দেখি।
এটা কি রুট?
এটা হচ্ছে রুট, খারকোলের রুট।
না না, আমি বলতে চাইছি খাড় করে এটা কি শুট শুট সিস্টেম?
হ্যাঁ,
ও,
এগুলো একটু গুছিয়ে দিন না।
এটা শুট সিস্টেম, পুরো ছেয়ে যাবে।
এই যে আমার পতিদেব সব খারকোল খাবে বলে খারকোল দিয়েছে। না না, এইটার রেসিপি আমি আমার ইউটিউবে দেওয়া আছে। এটা মানে নারকোল দিয়ে সর্ষে, একটুখানি রসুন, পেঁয়াজ টেয়াজ দিয়ে না দারুণ লাগে খেতে খারকোল। শুধু জলটা একটু ভাপিয়ে ফেলতে হবে। এই যে খারকোলের ফুল।
আমি বলবো বলবো আমার আর বলা হয়নি যে খারকোল না।
আমার মা এবার খারকোল তুলতে গেছে, ওই যে তুলছে। মা, ওই ড্রাগন গাছটা কিন্তু আরেক জায়গাতে লাগাতে হবে না, আমাদের জায়গায় লাগাতে হবে জানো, ওটা তো অন্যের জায়গায় পড়ে গেছে গাছটা, এখন তো মাটির অনেক তলায় চলে গেছে ওই রুটটা। এসব কত সব রুট শুদ্ধ, একটা লাগিয়ে দিলেই ব্যাস, যেখানে লাগানো যাবে সেখানে। কিন্তু এই ফুলওয়ালা খারকোলটা আমার খুব পছন্দ।
ফুলটা আলাদা হয়ে গেল কি করে?
ফুলটা আলাদা হয়ে গেছে। মা ফুলটা আবার লাগিয়ে দেবো মা?
না না না
হবে না? ফুল থেকে আর এই এই ফুলটা তোমার মাটিতে বসিয়ে দিলে গাছ হবে না?
না না,
শেকড় বাকড়গুলো ওই যে কন্দ কন্দ করে লাগাতে হবে।
ও ও হ্যাঁ, এটা একটা লাগিয়ে দেবে প্রচুর।
আমা ফেস ওয়াশটার গন্ধটা শোনো,
হুম, খুব সুন্দর।
সেন্ট দিয়েছি।
এ এখানে এবারটা
আমি আমি নিচ্ছি, দাঁড়াও।
ভাইকে নিয়ে নে। মা কতগুলো তুলেছে,
এই ওখানে হাতে হাতে নে না আবার।
কত খারকোল তুলছ।
এখানে আমরাও তাহলে কি খেতে চাষ, আমি তো কাঁঠালের দানা দিয়েও করি।
হ্যাঁ হ্যাঁ, খারকোল বাটা খাবো না, কাঁঠালের দানা আমার দিতে হবে না বাবা, তুমি এমনি করো।
হ্যাঁ, কাঁঠালের দানা,
কাঁঠালের দানা আমার মোটা ভালো লাগে না, তুমি এমনি করো।
কাঁঠালের শুটকি টুটকি দিয়ে করলে, ও এবারে শুটকির কথাই বলবো, আসার সময় শুটকি নিয়ে আসবো যেদিন আসবে।
এমনি ওই পেঁয়াজ রসুন রসুন শুটকি নেই তো, আমরা হচ্ছি বাঙাল, বুঝতে পেরেছো? শুটকি আমাদের জাতীয় খাবার, কতদিন খাই না। তার মধ্যে আমাদের ফ্যামিলিতে কারোর গল ব্লাডার নেই। এসব শুটকি টুটকি না, এগুলো মানে আমাদের জন্য ঠিক নয়, কিন্তু ওই আর কি, কতদিন খাই না। রীতিমতন ডাক্তারের মানা, শুটকি মাছ মাটন এগুলো নেই, আমাদের খাওয়া যাবে না। একে তো গলব্লাডার নেই, আমাদের ফ্যামিলির কারণ নেই, আর যে কজনের আছে তাদেরও আর কদিন বাদে থাকবে না, এটাও আমরা সবাই বুঝতে পেরেছি। তো ওই জন্য এইসব খাবারগুলো আর নেই আর কি। আর শুটকি মাছ যেখানে পাওয়া যেত সে দোকানগুলোও আর নেই, সব গেছে। মেট্রোটা হয়েছে না, ওতেই সব গেছে। যাই হোক, এই হচ্ছে এই এই এটাকে করে গরম জলে ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে পাতাগুলোকে ভালো করে দিয়ে বেটে নিলেই ব্যাস, রেসিপি একদম তৈরি। চাইলে আপনারা মিক্সিতেও বাটতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখাতে পারলে হয়, এক সেকেন্ড। ওই দেখুন, এই যে সবই ঠিক আছে। এটা যদি হু my goodness, এইটা অলরেডি নড়ছে। হায় ভগবান, জানলা ফালনা বন্ধ করতে হবে। বাপরে, এটা অলরেডি মো মানে মৌচাকটা ভেঙে যাবে, মানে এক্ষুনি হয়তো ভেঙে যাবে। এই যে অলরেডি নড়ে, আপনারা খেয়াল করুন নড়ছে অলরেডি এটা হালকা হালকা করে।
ওই দেখ, ওই দেখ,
গতি আস্তে আস্তে আসছে, মানে বাড়ছে। ভেঙে গেলে যে কী হবে, জানলাগুলো সব বন্ধ করতে হবে। আমাদের একদম মানে এমন জায়গায় হয়ে আছে না, পুরো খাটের একদম মানে সোজাসুজি মৌচাকটা হয়ে আছে। এই এই দিক এই ঘরে টিভির ঘরে দরজা জানলা সব বন্ধ করতে হবে। এখনও অবধি ভাঙছে না, কিন্তু রাতে যেভাবে করে ঝড়টা আছড়ে পড়বে তখন ভেঙে যাবে। তখন অবশ্যই এমনিতেই জানলা বন্ধই থাকবে। ইনি এখানে বিশ্রাম নিচ্ছেন, দুপুরবেলা খেয়েছেন, খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছেন। আর আমরা না অন্ধকারে আছি, লিটারেলি আমরা অন্ধকারে আছি। একটু পরে আমাদেরকে মোমবাতি ধরাতে হবে, কারেন্ট নেই, ইনভার্টারের চার্জ নেই, এমন অবস্থা। বাবা গো, আমার তো মৌচাকটাকে পুরো অন্ধকার। যাকে আমি এখন বেশি ব্লগটা করছি না, কারণ চার্জ ফুরিয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
মা, ফ্ল্যাশ লাইট একটু জ্বালিয়ে দেবে?
হুম, কিছুই কি দেখা যাচ্ছে না?
টর্চটা জ্বালা।
এই তো লাগবে না টর্চ। আচ্ছা, সবাই মিলে ব্লগটা এন্ড করে দাও। আমাদের আজকে তো এই বা বলো আজকের পরিস্থিতি সম্পর্কে।
হ্যাঁ, আর আজকে দুর্যোগের দিন চলছে, এদিকে কারেন্ট তো সেই দুপুর থেকে নেই, ইনভার্টারও সব কারেন্ট শেষ হয়ে গেছে। এখন আমরা মোমবাতি জ্বালিয়ে কোনো রকমে খাওয়া দাওয়ার চেষ্টা করছি। আর বাকি রাত্রে কি হবে জানি না, ঈশ্বর কি রেখেছেন আমাদের কপালে। বাইরে তো মাঝে মাঝে ভালো ঝড় হচ্ছে,
ঠিক আছে তাহলে,
দেখা যাক রেখেছে আমাদের কপালে।
সেটাই। যাই হোক, আজকে আমরা হ্যাঁ একটু আলো পাওয়া যাচ্ছে,
দাঁড়া দাঁড়া।
হুম,
আমরা দুপুরে বেঁচে যাওয়া মাংস, রুটি, স্যালাড খাবো। খাওয়া দাওয়া ঠিক আছে।
হ্যাঁ।
এ বোধহয় ভাত আর পোলাও একটুখানি খাবে।
আর আমি ফার্স্ট টাইম, আমার এখন দশ বছর বয়স, আমি ফার্স্ট টাইম আমি মৌচাক দেখলাম, এই তো বড় ফার্স্ট টাইম।
ও আজকে মৌচাক ওর জীবনে প্রথমবার দেখলো। আর আমার ছেলেরও খাবার দাবার রেডি হচ্ছে, আমার মোটামুটি খেতে ঘুমিয়ে পড়বো। আর ব্লগটা এখানেই শেষ, আবার দেখা হবে কালকে।
ঝড়ের দিন সকালে দেখা হবে না কি হবে ভগবান জানে। রাতে তো ঝড় হচ্ছে, এখানে ভালো মতনই ঝড় হচ্ছে। আর তুই আর হাই আর তুলিস না, হাই তুলছে, ওরও ঘুম পেয়ে গেছে। তো ঠিক আছে, এবার আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ব্লগটা আজকের মতন এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা
টাটা করে দে।
Tata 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 tata.